সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ডাইনিং টেবিল নিয়ে। চিটাগং সেগুন কাঠের আমি বিজনেস করি, প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। আর ডাইনিং টেবিল হচ্ছে ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস, কারণ আমরা ঘরে খাবার দাবার খেতে গেলে কিন্তু ডাইনিং টেবিলের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। আমাদের ডাইনিং টেবিলগুলো রয়েছে রিজনেবল প্রাইজের ভিতরে এবং প্রবাসী বসে যারা অর্ডার করবেন চিটাগং সেগুন কাঠ এবং ডিজাইন কথায় কাজে মিল না থাকলে আপনার বাসায় যাওয়ার পরে আপনি আমাদের প্রোডাক্টগুলো ফেরত দিয়ে দিবেন। আজকে যে ডাইনিং টেবিল আপনাদেরকে দেখাবো, এই ডাইনিং টেবিলগুলো খুবই দারুণ একটা ডাইনিং টেবিল, খুবই সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে করা হয়েছে, প্রত্যেকের পছন্দ হওয়ার মতো। আমরা যদি প্রথমে আপনাদেরকে এই ডাইনিং টেবিলটা দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট, খুব চমৎকার ডিজাইন করা হয়েছে। ঘাড়ের ভিতরে সলিড দেড় ইঞ্চি কাঠের ভিতরে এই ঘাড়িটা করা হয়েছে, দেখতে সুন্দর লাগে। এই হচ্ছে ডাইনিং টেবিলে ফুল ফ্রেমটা নকশা করা, মাঝখানে রুইতন ডিজাইন করা আছে এবং আমাদের প্রত্যেকটা পায়া হচ্ছে ভিক্টোরিয়া পায়ার ভিতরে করা আছে। মনে রাখবেন অনেক জায়গায় আপনারা দেখবেন এই পায়া ভিক্টোরিয়া কিনা এটা একটু চেক করতে হবে। যেমন আমাদের পায়াগুলো পাঁচ পাঁচ কাঠের ভিতরে করা হয়েছে ভিক্টোরিয়া পায়ের ভিতরে। এই হচ্ছে চেয়ারের ব্যাক সাইডের খুব সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে একটা ডিজাইন। এই ডাইনিং টেবিলগুলো হচ্ছে রিজনেবল প্রাইসের ভিতরে মাত্র ষাট হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের এখানে আরেকটি ডাইনিং টেবিল রয়েছে যেটা পিতলের ভিতরে সবচেয়ে রানিং আমাদের একটা প্রোডাক্ট। এই ডাইনিং টেবিলটা এটা ইতিমধ্যে আমাদের ফেনি চলে যাবে। আমাদের এই ডাইনিং টেবিলটা মাঝখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, চেয়ারও ঠিক একই ডিজাইন করা আছে এবং চেয়ারের প্রত্যেকটা স্টিকের ভিতরে আমাদের খুব সুন্দর করে পিতলের কাজ করে দেওয়া আছে। এই ডাইনিং টেবিলটাও আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকার ভিতরে। সেম ডাইনিং টেবিল এখানে আরও একটি আপনারা দেখতে পাচ্ছেন, একই ডিজাইনের ভিতরে করা হয়েছে। এই ডাইনিং টেবিলগুলো ষাট হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে আমাদের কাছ থেকে ডাইনিং টেবিলগুলো আপনারা কালেকশন করতে পারেন চিটাগং সেগুন কাঠের ভিতরে। মনে রাখবেন আমরা চিটাগং সেগুন কাঠ বলে আপনার কাছে বিক্রি করতেছি, আমরা ডিজাইনটা আপনাদেরকে মোবাইলের মাধ্যমে দেখাচ্ছি। আপনার বাসায় যাওয়ার পরে যদি আমাদের কথায় কাজে জিরো পার্সেন্ট পরিমাণ আপনারা যদি অমিল পান, আপনার প্রোডাক্টটার সাথে সাথে আমাদেরকে রিটার্ন করে দিতে পারবেন। আমরা চিটাগং সেগুন কাঠের বিজনেস করি, সততার সাথে ব্যবসা করি এবং সবসময় চেষ্টা করি কোয়ালিটি এবং মানসম্পন্ন প্রোডাক্টগুলো আপনাদের মাঝে উপস্থাপনা করার জন্য। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সরাসরি আমাদেরকে ফোন কল করতে পারেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে, বা সরাসরি কল করেও অর্ডার কনফার্ম করতে পারেন। আপনি শুধু আপনার বাসার অ্যাড্রেসটা বলে দিবেন, আপনার বাসায় পাঠানোর সকল দায় দায়িত্ব আমাদের। আজকের ভিডিও এখানেই শেষ করবো। আর নতুন কোনো ভিডিও নিয়ে আমি মোহাম্মদ সজীব হোসেন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।